বেচছি দুইটা, আর দুইটা আছে।
আর দুইটা আছে।
হ্যাঁ, দুইটা।
বাজার কেমন আজকে? বাজার পাইলেন কেমন?
বাজার কম আজকে, বাজার কম, বাজার কম।
কম। অনেকেই ভাই গরু 7টাই না 5টাই 6টাই বেচে আলাইছে, বাজার কম হলে তো বেচতে পারতো না।
বেচছে, হ্যাঁ, পর্তা মতো বেচছে।
তাই আপনাদের এটা কি লাভ হইতেছে না ভাই?
হ্যাঁ, লাভ হইতেছে না, চালানো আসে না, চালান ঘাটতি যায়, চালানো আসে না,
চালান আসে? চালানো আসে না। দর্শক ভাই আসছে গরু বেচার জন্য, ভাই বলতেছে এখন বর্তমানে যে দুইটা আছে চালানো আসে না। আর কোনটা ভাই?
চালানো আসতেছে না।
আরেকটা কোনটা? দেশি তো ভাই না?
দেশি, অরিজিনাল দেশি।
দাঁতছে কি?
না, দাতা নাই,
এখনো দাঁতে নেই। এটা কি আর বড় হবে ভাই?
এত বড় হবো
তাই আমার তো মনে হয় একটু বিছা বিছা লাগে ভাই।
না, দেশি গরু বড় হবো, এত বড় হবো।
হ্যাঁ, দেশি গরু। আচ্ছা আচ্ছা ভাই, ভাই এটা কত দাম চাচ্ছেন? একটু এইদিকে আসেন।
দাম চাইছি 85।
85 চাওয়া দাম। কয়টা নিয়ে আসছিলেন ভাই?
গরু আনছিলাম 20টা, 15টা বেচছি, 5টা আছে।
20টা। কয়টা বিক্রি হয়েছে? 15টা। মাশাআল্লাহ। দর্শক 15টা এই পিকনা হাটে কিন্তু গরু বিক্রি হয়ে গেছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করব মাঝারি সাইজের ষাঁড় বাছুর পালন উপযোগী এই গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা জামালপুরের পিকনা হাট থেকে দেখাবো সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর, এই গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেই। ভাই কয়টা নিয়ে আসছেন?
14টা নিয়ে আইছিলাম, 7টা বেচছি
কয়টা বেচছেন ভাই? 7টা বেচছেন, আর 7টা আছে।
আর 7টা আছে।
ভাই এই গরুটা কত দাম চাচ্ছেন ভাই?
ওই গরুটার দাম যাচ্ছে 72,
72 চাওয়া দাম। দর্শক 72,000 টাকা দাম চাচ্ছে। আজকে কত দাম বলে কাস্টমারের দাদা ভাই?
দুই রকম 60,000 কইছে।
2 কম 60। আর এইটা ভাই, এই দেশিটা ভাই কত চাওয়া? 48 থেকে 50 কয়। দর্শক 48 থেকে 50 হাজার টাকা বলতেছে। তো তারপরে আমরা পরবর্তীতে যে গরুটা দেখাবো ভাই, এইটা কত চাওয়া ভাই?
এটার দাম 62,
62। আজকে কাস্টমারে কত কয়? ছোট করে কোন ভাই?
এটা কাস্টমার কথা আছে 52,000।
52,000। দর্শক দেখেন 52,000 টাকা দাম বলতেছে কাস্টমারে। এক জোড়া ষাঁড় গরু দেখি বেশ সুন্দর। কাকা কত দাম চাচ্ছেন জোড়াটার?
জোড়া চাইতেছে 185 80,
180 85। 80 85 চাইলে কাকা একটু বেশি হয় না কাকা?
বেশি চাইতেছেন পাবলিকে কইয়া নিব।
ও আচ্ছা আচ্ছা। আজকে কাস্টমারে কাকা কত দাম দেয়?
কাস্টমার দিতেছে 60 65 70 ভাঙবার কয়।
1,60,000-65 দাম দেয়। দর্শক দেখেন এই এক জোড়া কাকা আমাদেরকে ধারণা দিতেছে 1,60,000-65,000 টাকা দাম কাস্টমারের দাম বলে। কাকা এগুলা তো দাঁতে নাই না?
না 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 না, বাস শাহি এইরকমই হবো, 12-14 মাস, 12-14 মাস।
এগুলা কেমন বয়স হবে? 14-15 মাস, 12-14 মাস। দর্শক প্রায় এগুলা 12-14 মাসের এগুলা ষাঁড় বাছুর, এগুলা দেশি বাছুর।
একটু গরুগুলা দামাদামি হচ্ছে, একটু আইডিয়া দেই। ভাই এগুলা কার আপনার?
জি ভাই আমার।
ভাইকে দামাদামি করলো?
জি ভাই, এই জোড়া দাম।
কোনটার ভাই? এই জোড়া কত চাচ্ছিলেন আপনি?
আমি চাচ্ছি তার কাছে 20,000, 120,000।
1,20,000।
জি।
বড় ভাই কত বললেন দাদা ভাই?
7, 1,07,000।
1,07,000। দর্শক 1,20,000 টাকা চাওয়া দাম, ভাই কিন্তু 1,07,000 টাকা দাম দিছে। বড় ভাই কোথা থেকে আসছিলেন?
ভুয়াপুর থেকে,
ভপুর থেকে। আমার বাড়ি তো ভপুর ভাই। আপনার কোন এলাকা ভাই?
ভুয়াপুর বাহাদুরপুর গ্রাম।
বাহাদিপুর। দর্শক দেখেন আমাদের গ্রামের পাশের গ্রাম, তো আসলে ওইভাবে ভাইয়ের সাথে পরিচয় নাই, তো সেজন্যই কিন্তু ওইভাবে চিনতে পারলাম না। ভাই খামার আছে?
না, খামার নাই, এমনি এমনি বাড়িতে লালন করি, একটা দুটা করে পালন হয়।
এমনি বাড়িতে লালন পালন করেন? কয়টা করে পালা হয় ভাই? একটা দুইটা। এই জোড়া দাম করতেছেন, বাজারটা কেমন লাগতেছে ভাই?
বাজেট মোটামুটি ভালোই,
দাম কম না বেশি না স্বাভাবিক আছে? কোনটা স্বাভাবিক, বেশিও না কমও না?
স্বাভাবিকের মধ্যে আছে। না।
অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা গরু কিনতে চান এবং বেচতে চান তারা কিন্তু এই ভিডিওটি দেখলে ভালো একটি আইডিয়া পাবেন ইনশাল্লাহ। চলুন আমরা হাটটি ঘুরবো, আরো সুন্দর সুন্দর গরু দেখাবো আপনাদেরকে। পাশে সুন্দর একটি গরু দেখেন, শাহীওয়াল ষাঁড় গরু ভাই বলতেছে।
দেন সাইবাল গরু
ভাই এটা কত চাওয়া?
দাম যে 85,
85,000 চাওয়া দাম। আজকে কাস্টমারে কত বলে ভাই?
82, 72, 75, 75 দাম গো।
72 থেকে 75। এটা কি ভাই দাঁত হইছে?
দাঁত নেই, দাঁত
কেমন বয়স হবে? 14-15 মাস, 11 থেকে 12 মাস।
না, 11 মাস 12 মাস, 12 মাস।
দর্শক আমরা কিন্তু আপনাদেরকে বয়সের একটি আইডিয়া দিতেছি, কারণ কতদিন পরে দাঁতবে আপনারা যারা গরু লালন পালন করেন তারা কিন্তু বুঝবেন, সেজন্য কিন্তু আমরা বয়সের একটি ধারণাও দিতেছি তার সাথে।
হ্যাঁ ঠিক আছে,
আজকে কত বলে ভাইয়া?
হ্যাঁ ঠিক আছে। 72 75 পর্যন্ত দাম হয়েছে, 75 পর্যন্ত দাম হয়েছে।
72 থেকে 75। কত হইলে বেচতেন ভাই টার্গেটটা?
80 হলে বেছিলাম, 80 হলে বেছিলাম।
80 হইলে বেচতেন। বাছুরটা কিন্তু বেশ সুন্দর, দেখেন দেখার মতো একটি বাছুর, হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ বেশ সুন্দর, দেখবার জিনিস, দেখবার জিনিস।
তো এই পাশে ভাইয়া কয়টা আছে ভাইয়া?
এ তিনটা আছে, তিনটে।
তিনটা। এই তিনটা, এগুলা তো দাঁতে নাই, এগুলা অদাঁত বাচ্চা।
হ্যাঁ এ দাঁত বাচ্চা, এ তিনটে।
এগুলা ভাই কেমন করে চাওয়া দাম এভারেজ?
এলে দাম যায় 60 কোটি দাম যাইছে,
পার পিস 60,000 করে চাওয়া দাম।
চা দাম 60 কোটি, এলে 52 দাম কইছে,
আজকে কেমন করে দাম বলে কাস্টমারে ভাই? 52,000। দর্শক বাছুরগুলা কিন্তু বেশ সুন্দর, অনলি কিন্তু 52,000 টাকা পার পিস কিন্তু ভাই এগুলার দাম পাইছে। বেশ সুন্দর আসলেই এই গরুগুলা কিন্তু আসলেই আমি যখন গরু কিনি তখন এগুলা 60-এর নিচে পাই না, এটা হলো কপাল, কারণ এগুলো 52,000 টাকা করে দাম পাইতেছে। আইডিয়া যে হয়তো বা 55-56 হাজার টাকা হইলে, তাই না ভাই? 55-56 হইলে বেচতেন, 52 করে দাম পাইতেছে, 55 বা 56 হইলে বিক্রি করতো।
55 56 বেশ।
আমরা আপনাদেরকে এই পাশের বেশ সুন্দর সুন্দর কয়েকটি গরু আছে দেখি একটু দাম জানাই। এই পাশে দেখেন একটি শাহীওয়াল ষাঁড় বাছুর। ভাইয়া কত চাইছিলেন?
80।
80 চাওয়া তো 80। আজকে কত বলে কাস্টমার?
70 বলছে।
70,000 টাকা দাম দিছে। দর্শক আমরা 70,000 টাকা দাম পাইছে ভাই আমাদেরকে জানাইলো। ভাইয়ারটা কত চাওয়া?
65।
65। 65,000 টাকা দাম চাইছে ভাই। আজকে কত দাম দিতেছে ভাই কাস্টমারে?
ওটা 52 54 দাম করতেছে।
52 থেকে 54,000। ভাই এটা ক্রস ও মা গো, গুতা দিছে দর্শক। 52, ও 52,000 দাম চাচ্ছে, গুতা দিছে তো ভুলে গেছি দর্শক। দেখেন এই যে এখানে গুতা দিছে তো, হ্যাঁ এই জন্য 3,000 কম চাইছেন।
এর জন্য 3000 কম চাইছি।
আজকে কাস্টমারে কত বলে ভাইয়া?
কাস্টমারে বলে 48, 46, 45।
45 থেকে সর্বোচ্চ 48,000, 46 থেকে 48,000 টাকা দাম পাইতেছে। ভাই আমাদেরকে ধারণা দিল। আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছি। ভাই এটা কত দাম চাচ্ছেন? একটু এইদিকে আসেন।
দাম চাইছি 85।
85 চাওয়া দাম। কয়টা নিয়ে আসছিলেন ভাই?
গরু আনছিলাম 20টা, 15টা বেচছি, 5টা আছে।
20টা। কয়টা বিক্রি হয়েছে? 15টা। মাশাআল্লাহ দর্শক, 15টা এই পিকনা হাটে কিন্তু গরু বিক্রি হয়ে গেছে। এখনো কিন্তু বেলা আছে, 5টা গরু আছে, তো বেচা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ ইনশাআল্লাহ হবো, বেলা যখন আছে।
আচ্ছা এইটা কত চাইলেন বললেন?
এটা দাম এলা এত সময় বেশি চা না গে, 85 চাইছি।
আচ্ছা একটু চান তো, কত চান? 85 চাওয়া। বেচা আজকে কত? কাস্টমারে কত বলে?
কাস্টমারে 70 গেল, 71 গেল, 65 গেল, কাড্ডা খেয়েছে 71 দাম পাইছে।
65 থেকে সর্বোচ্চ 71 দাম পাইছেন। আপনার টার্গেট একটু উপরে।
হ্যাঁ একটু না, দাঁতে নেই, না দেশি গরু।
এটা কি দাঁত হইছে ভাই? এখনো দাঁত হয় নাই। দেশি গরু না শাহিওয়াল? দেশি গরু। দেখেন কুচটা অনেক সুন্দর, ছোট গরু, তারপরেও কিন্তু দেখেন কুচটা দেখেন পাতার মতো, দেখেন বেশ সুন্দর, আমার কাছে ভালো লাগছে কুচটা। তো ভাইজান এগুলা কেমন রেটের দাম আজকে কত বলে কাস্টমার এই সাদাগুলা?
আজকে এই সাদা জোড়া 124 কথা আছে।
1,24,000, তার মানে 62,000, 61, 62,000।
হ্যাঁ 62।
দর্শক এই গরুগুলা কিন্তু আজকে ভাই 62,000 টাকা পার পিস দাম পাইতেছে। আমাদেরকে একটু ধারণা দিল। দুটা কিন্তু একদম পিওর দেশি গরু, হ্যাঁ পার্সেন্টেজ কিন্তু ভালো, এগুলা কিন্তু বড় হবে। এগুলো তো দাঁতে নাই, তাই না ভাই?
না দাঁতে নেই।
দাঁতে নাই। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট থেকে এক জোড়া সুন্দর একটি ষাঁড় বাছুর দেখাবো। দেখি ভাইয়েরা কত দাম চাচ্ছে। ভাইয়া জোড়া কত?
1,05,000।
1,05,000। একটু গরুগুলা ভালো করে দেখাও, ওই পাশেরটাও দেখাও। 1,05,000 টাকা এক জোড়া। দেখেন বেশ সুন্দর লাল টকটকা শাহিওয়াল না ভাই? আজকে কেমন দাম বলতেছে ভাই জোড়াটার?
জোড়া 85 বলে।
85 বলে। দর্শক 85,000 টাকা দাম পাইতেছে এই পাশের একটা আর এই পাশের একটা, এই জোড়াটা কিন্তু 85,000 টাকা দাম পাইতেছে। আমরা দেখি এই পাশের ভাইয়ের একটি গরু আছে, একটু দাম জানাই। ভাই কত চাচ্ছেন?
এটা 60,000 চাই।
হ 60 চাওয়া। দেশি তো ভাই না?
দেশি, অরিজিনাল দেশি।
দাঁতছে কি?
না দাঁতা নাই,
এখনো দাঁতে নেই। এটা কি আর বড় হবে ভাই?
এত বড় হবো
তাই আমার তো মনে হয় একটু বিছা বিছা লাগে ভাই।
না, দেশি গরু বড় হবো, এত বড় হবো।
হ্যাঁ দেশি গরু। আচ্ছা আচ্ছা ভাই, আজকে কাস্টমারে কত দাম দিতেছে?
দাম দিতে 50 52,
50 থেকে 52। দর্শক এখনো দাঁতে নাই। যে গরু দাঁতে নাই সেটা আসলেই বড় হবে। এটা আপনাদের কাছে একটু মজা করলাম ভাইয়ের সাথে, কারণ এই গরুটা এখনো দাঁতে নাই। অদাঁতিল গরু যদি এথানি হয় দাঁততে দাঁততে কিন্তু আরো বড় হবে, ঠিক আছে? মাসে কত বলে? 50 52, 50 52।
50 52।
বেশ সুন্দর একটি গরু।
50 থেকে 52 হাজার দাম পাইতেছে। ভাই আজকে কয়টা নিয়ে আসছিলেন?
নিয়ে এসেছিলাম 8টা, 7টা, একটাই আছে।
বেচছেন কয়টা? আর এই একটা আছে। বেচা বিক্রি ভালো মনে হয় না ভাই?
মোটামুটি ভালোই আছে
বাজারটা কেমন?
বাজার। যার যেটা পছন্দ হয় ভালো দামি দেয়, যেটা পছন্দ হয় না
আচ্ছা, যেটা ভালো মানের গরু সেটার একটু দাম বেশি আছে, তাই না ভাই?
ভালো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন ভাই।
বেচছি দুইটা, আর দুইটা আছে।
আর দুইটা আছে।
হ্যাঁ, দুইটা।
বাজার কেমন আজকে? বাজার পাইলেন কেমন?
বাজার কম আজকে, বাজার কম, বাজার কম।
কম। অনেকেই ভাই গরু 7টাই না 5টাই 6টাই বেচে আলাইছে, বাজার কম হলে তো বেচতে পারতো না।
বেচছে, হ্যাঁ, পর্তা মতো বেচছে।
তাই আপনাদের এটা কি লাভ হইতেছে না ভাই?
হ্যাঁ, লাভ হইতেছে না, চালানো আসে না, চালান ঘাটতি যা, চালানো আসে না,
চালান আসে? চালানো আসে না। দর্শক ভাই আসছে গরু বেচার জন্য, ভাই বলতেছে এখন বর্তমানে যে দুইটা আছে চালানো আসে না। আর কোনটা ভাই?
চালানো আসতেছে না।
আরেকটা কোনটা?
এই যেটা, হ্যাঁ,
এইটা। এইটা ভাই কত চাওয়া? লালটা
লালটা চাওয়া হইলো আপনার 50, হ্যাঁ,
50 চাওয়া। আজকে কাস্টমারে কত কইতেছে? গরুটা দেখাও।
43 44, 43 44 বলতেছে।
43, 43, 44।
হ্যাঁ,
যে দাম বলতেছে দুইটাই চালান আসে না।
না চালান আসে না, চালান ঘাটতি যা।
এগুলা কোথা থেকে সংগ্রহ করা দাদা ভাই?
এটা এন্দানে কিনছি, আবার এই গাজীপুরের আছে।
ও হাটে থেকে কিনে হাটেই বিক্রি করেন।
হ্যাঁ, হাটে তো নাকি না, হাটে বিক্রি করি।
আগ বেলায় কিনছিলেন তো এখন দাম পড়ে না, না?
হ্যাঁ হ্যাঁ, এখন দামে হইতেছে না।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, খোদা হাফেজ।
সে ভাই একটি গরু রাখছে, দেখি কত দাম চাচ্ছে, একটু ধারণা দেই। ভাই কত চাচ্ছেন?
ভাই 65 চাইতেছি ভাই, চাওয়া দাম 65, 56 57 হইলে বেচবো।
চাওয়া দাম 65, 56 57 হইলে বেচতেন।
জি।
কাস্টমারে কত কয় ভাই?
কাস্টমার 54 পর্যন্ত করেছে ভাই, 54,000 ভাই।
54,000। দর্শক দেখেন সুন্দর গরুটা 54,000 টাকা ভাই আজকে দাম পাইছে। তো ভাইয়ের টার্গেট একটু উপরে। ভাই আজকে কয়টা নিয়ে আসছিলেন?
ভাই নিয়ে আইছিলাম 5টা, 4টা বেশি, 4টা বেশি আর একটা আছে, একটা আছে।
কয়টা বেচছেন? 4টা বেচছেন, একটা আছে। বাজার কেমন?
বাজার বেশি মানে চড়াও না আবার হালকাও না, মিডিয়াম বাজার।
কমও না, মিডিয়াম। দর্শক ভাই বলতেছে মিডিয়াম সাইজের বাজার, বেশিও না কমও না। অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
দাম কিন্তু চাওয়া হচ্ছে 45,000, 45,000 সার বাছুরটার দাম চাচ্ছে। ভাই আজকে কত দাম কয়?
6,000 7,000।
6 থেকে 7। কত?
36 37।
36, 36 37 হাজার টাকার বাছুর। সেই গরুগুলার আসলে কেমন চাওয়া দাম ভাই? এগুলা জোড়া কত করে চাওয়া? জোড়া 1,40,000, 70,000 per piece.
1,40,000।
হ্যাঁ, এটা বেশি হইলো না ভাই? আজকে কাস্টমার কত দাম দিতেছে?
1,20,000।
1,20,000। দর্শক দেখেন ভাই বলতেছে 1,20,000 দাম দেয়, মনে হয় এত দাম দেয় না। সর্বোচ্চ আপনার 50 থেকে 52 হাজার টাকা দাম হইতে পারে আমার যে আইডিয়া। ভাই বলতেছে 60,000 টাকা করে পার পিস দাম দিতেছে। তো আমরা আপনাদেরকে আরও একটু দাম জানাই। দেখি এই পাশের বেশ সুন্দর একটি শাহিওয়াল ষাঁড় বাছুর আছে, দেখি এই ষাঁড় বাছুরটার একটু দাম জানাই। দেখি ভাই কত চাচ্ছে। ভাই এটা কার আপনার? বড় ভাই কত চাইছিলেন এই সুন্দরটা?
85 চাওয়া।
হ্যাঁ,
আজকে কাস্টমার কত দাম দিতেছে ভাই?
দাম কাস্টমারের 70, 2000 কম, 6000 এরম দাম দিচ্ছে।
66 থেকে 70।
হ্যাঁ।
দর্শক দেখেন, 66,000 টাকা থেকে 70,000 টাকার বাছুরটার দাম দিতেছে। দেখেন বাছুরটা কিন্তু ভালো, একটু নাভিটা দেখাও। দেখেন খুব ভালো পার্সেন্টেজের, হ্যাঁ খুব সুন্দর একটি ষাঁড় বাছুর। আমরা আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করতেছি। দেখি এই পাশের কয়েকটি গরু আছে, দেখি আমরা দাম জানাই। দেখি এই গরুটার কত দাম চাচ্ছে, একটু ধারণা দেই। ভাই কত চাওয়া কাকা? আপনার 62 চাওয়া।
হ্যাঁ বাবা, হ্যাঁ।
দাঁত হয়েছে কাকা?
না, দাঁত হয়নি।
কাস্টমার আজকে কত কয় কাকা?
কাস্টমার আজকে 60 ভেঙে কয়, 55 কয়, 52 কয়,
60 52 এরকম দাম বলে।
60 বলে নে।
ও 60 বলে নাই, 60 ভাঙা বলতেছে, 52 53 কয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 52, 53, 55 পর্যন্ত কয়।
সর্বোচ্চ 55,000 টাকা কয়। একটু গরুটা দেখাও সুন্দর করে। দর্শক দেখেন, হ্যাঁ
বাজার কমছে না, অনেক কমছে।
বাজার অনেক কম
এটা 65 করে আসলো, এটা 65 70 করে আসলো।
আগে। আচ্ছা এখন 52 53 কয়, আবার বাজার উঠবো।
আবার হবে, আবার। আর এই বাদরের পরে আশ্বিন পরে।
কতদিন পরে বাজার বাড়তে পারে? আচ্ছা কাকা ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আশ্বিন পরে এলে আবার।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখি এই পাশের ভাই একটি ষাঁড় বাছুর ধরে রাখছে একদম ফাঁকার মধ্যে, গরুটা দেখায় কিন্তু খুবই আরাম পাবো। ভাই কত চাচ্ছেন?
55।
55। আজকে কাস্টমারে কত কয় ভাই?
কাস্টমারে কয় 45, 46।
45 থেকে 46। দর্শক চাওয়া দাম কিন্তু 55,000, 45 থেকে 46 হাজার দাম বলতেছে। ভাই গরুটার আনুমানিক বয়স কয় মাস হবে?
আনুমানিক বছর।
প্রায় বছর হানি, প্রায় বছর হানি, বছর পার হয়েছে। এটার কি দেশি বাছুর? দেশি গরুগুলো কিন্তু খুব আহামারি একটা বড় হয় না, আপনারা জানেন। হ্যাঁ সর্বোচ্চ 4 মণ 4.5 মণ ওজন হয় সর্বোচ্চ। তো এটা কিন্তু প্রায় 1 বছরের বাছুর। আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ষাঁড় বাছুরের দাম জানানোর চেষ্টা করতেছি জামালপুর জেলার পিকনা গরুর হাট থেকে। দেখি চাচা মনে হয় গরুটা কিনলো। চাচা কিনলেন এটা? এটা কার? বেসপান নিয়ে এসেছেন কাকা, কত চাচ্ছেন?
4 52।
52,000 চাওয়া। কত কয় দাম?
44, 45।
44 থেকে 45 হাজার টাকা দাম দিতেছে। দর্শক এই সুন্দর দেশি লাল টকটকা একটি ষাঁড় বাছুর 45-46 হাজার টাকা দাম দেয়। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বেশ সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় বাছুর কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল জামালপুরের পিকনা হাট থেকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।